ও হাই, তোমরা কেমন আছো?
আমরা ভালো, তুমি?
আমিও ভালো। চলো বন্ধু হই।
হ্যাঁ, দারুণ। ইয়েস।
হঠাৎ আকাশ কালো হয়ে এলো, শুরু হলো ঝড় বৃষ্টি। আমি তোমাকে বাঁচাব। হ্যাঁ, ধন্যবাদ, আমরা একসাথে আছি।
দ্রুত। হ্যাঁ।
চল একসাথে পানি আটকাই। হ্যাঁ, আমি ডালপালা আনছি।
ধন্যবাদ বন্ধুরা, এবার পানি থামবে।
একসাথে থাকলে সব বিপদ জয় করা যায়।
হ্যাঁ বন্ধুরা, আমরা একসাথে।